ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন।
ও তুই ডুব দিলে পাবি রে, ও তুই ডুব দিলে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন।
পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
পীরের দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন, ঠিক কিনা রে?
হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন।
কষ্ট হইতেছে আপনারা?
কষ্ট হইতেছে আপনারা?
আমরা তো শয়তান ধরে লাইছে, আমরা তো আডু ফানির মধ্যে ডুব মারি, কথা কো ঠিক না বেটি?
আমরা তো শয়তান ধরে লাইছে, আমরা তো আডু ফানির মধ্যে ডুব মারি, কথা ঠিক না বেটি?
ডলার খাইয়া কালার ফাল লালাই, আমরা তো ইমান বেচালাই, কথা কোন ঠিক কিনা বলেন?
ডলার খাইয়া কালার ভালো ইমান ঠিক কিনা বলেন?
ওর এই শয়তানের মোকাবেলা কি করতে হবে?
এই শয়তানের মোকাবেলা খাঁটি পীরের সন্ধান,
একজন খাঁটি পীরের সন্ধান করতে হবে, যিনি আমাকে আল্লাহর পথ দেখাবে, নবীর পথ দেখাবে, আহলে বায়াতের পথ দেখাবে। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? দিল যখন হবে খাঁটি।
যখন হবে খাঁটি।
আমার জীবনে ওয়াজে প্রথম গান ghozal লাগাইলাম আর কি, আর গাইছি না, নুরিয়া দরবার তো দিয়ে গেছে একটা দিয়া যায়। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন আছে।
দিয়া যায়। হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন আছে।
সেই নদীর ওই গভীরে থেরে আছে, সেই নদীর ওই গভীরে থেরে কত মানিকার রতন, কত মানিকার রতন।
সেই নদীর ওই গভীরে থেরে আছে, সেই নদীর ওই গভীরে থেরে কত মানিকার রতন, কত মানিকার রতন।
পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
পীরের দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন।
ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন।
পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
পীরের দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
অনুরাগের ভান রাখিলে কত সাধু মহৎ বেশে চলে বিজলির বেশে, বুঝলে না রে?
অনুরাগের ভান রাখিলে সাধু মহৎ বেশে চলে বিজলির বেশে,
অনুরাগের ভান রাখিলে কত সাধু মহৎ বেশে চলে বিজলির মতন।
অনুরাগের ভান রাখিলে কত সাধু মহৎ বেশে চলে বিজলির মতন।
তারা আকাশ বাতাস শূন্য করে রে, তারা আকাশ বাতাস শূন্য করে রে, সদাই করে বিচরণ, সদাই করে বিচরণ।
তারা আকাশ বাতাস শূন্য করে রে, তারা আকাশ বাতাস শূন্য করে রে, সদাই করে বিচরণ, সদাই করে বিচরণ।
পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন।
ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন।
পীরের দিল দরিয়ায় খুঁজে দেখ ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
দরিয়ায় খুঁজে দেখ ডুবে দেখ ওরে পাগল মন, দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
বুঝছেন নি ওয়াজটা?
বুঝছেন নি ওয়াজটা?
ওয়াজটা বোঝা গেছে নি?
ওয়াজটা বোঝা গেছে নি?
ওয়াজটা বুঝ পাইছেন নি লাস্টে?
ওয়াজটা বুঝ পাইছেন নি লাস্টে?
এই দুনিয়াদারি দুনিয়াদারি কইরা আল্লাহকে বলে যাওয়া যাবে?
এই দুনিয়াদারি দুনিয়াদারি কইরা আল্লাহকে বলে যাওয়া যাবে?
আপনি মুদিমালের দোকানে গেলে পেঁয়াজ পাওয়া যায়?
আপনি মুদিমালের দোকানে গেলে পেঁয়াজ পাওয়া যায়?
মুদিমালের দোকানে পেঁয়াজ পাওয়া যায় না? পাওয়া যায়।
পাওয়া যায়।
অক্ষণ যে আমি গেছিলাম না, সাদা স্বাস্থ্য ভাই মনে একটা দোকান আছে কোনাটার মধ্যে না, আমি গিয়া কইছি কিও এই সাদা সাদা টুষ্টি আছে না, মিষ্টি যে লাগে চিনি আছে উপরে দা একটা গাটটি, কইছি যে এটা মাফ মাপছে।
অক্ষণ যে আমি গেছিলাম না, সাদা স্বাস্থ্য আছে কোনাটার মধ্যে না, আমি গিয়া কইছি কি ও সাদা সাদা টুষ্টি আছে না, মিষ্টি লাগে চিনি আছে উপরে দা, একটা গাটটি, কইছি যেটা মাপছে।
আমি কই গাড়িতে যদি বইয়া তা না এটা সুসু হয়ে জায়গা, মাঝে মাঝে দিলে খাইতার পরে কাঠ এক গাটটি মাপছে।
গাড়িতে বইয়া তা না, এটা সুস্থ হয়ে যায়, মাঝে মাঝে দিলে খাইতে পারবো, পরে কাঠ এক গাটটি মাপছে।
অন একটা এক কইতাছে কো এটার থেকে হিডা বালা, পর আবার ওই যে টুস বিস্কুট যদি চিনি চিনি টুস বিস্কুট অতলা এক বস্তা আগে হিডো মাফো, হেরা জিডাকে বিডি মাফো, পরে ইটি দিছি।
একটা এক কইতাছে গো এটার থেকে হিটা বালা, পর আবার ওই যে চিনি টুস বিস্কুট এক বস্তা হেরা যেটাকে বিডি মাপ পরে মুদিমালের দোকানে গেলে মুদিমাল, আর আল্লাহর অলিদের দরবারে গেলে
মদিমালের দোকানে গেলে মদিমাল পাওয়া যায়, আর আল্লাহর অলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। কথা কোনা, কথা কোনা, কথা কোনা। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
কিতা কইতাম শেষ রাইতে আয়া, তবে আমার একটা কথা আছে না আপনার কাছে, কইতাম নি বাজান?
তবে আমার একটা কথা আছে
আমি যে স্টেজে বসছিলাম 1.5 ঘন্টা হয়ে গেছে গা,
আমি যে স্টেজে বসছিলাম 1.5 ঘন্টা হয়ে গেছে,
ওয়াজ কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে গা।
ওয়াজ কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে।
মনে হয়েছে যে আমি ওয়াজ করছি 12 মিনিট।
মনে হয়েছে যে আমি ওয়াজ করছি 12 মিনিট।
আচ্ছা, এটা কি লেগে মনে হয়েছে জানেননি?
এটা কি লেগে মনে হয়েছে জানেননি?
প্রেমের সময় টের পাওয়া যায় না।
প্রেমের সময়
নবী মেরাজে কাটাইছে 27 বছর, আর আমরা দেখতেছি পানি গড়াই গড়াই পড়তেছে।
নবী মেরাজে কাটাইছে 27 বছর, পানি গড়াই গড়াই পড়তেছে।
নবী মেরাজে কাটাইছে 27 বছর, লড়তাছে।
মেরাজে কাটাইছে লড়তাছে।
আল্লাহ যে প্রেমিক রে কি করে।
আল্লাহ যে প্রেমিক রে কি করে।
আর যুবক, তুমি মনে করতেছো ফুল সিরাতটা বুঝি অনেক চিকন রে, প্রেমিক হইয়া দেখ সারা পৃথিবীর চাইতে আরো প্রশস্ত।
প্রেমিক হইয়া দেখ পৃথিবীর চাইতে আরো প্রশস্ত।
তুমি মনে করতেছো ফুল সিরাতটা অন্ধকার, কেন কইছে? প্রেমিক হইয়া দেখো ফুল সিরাতটা চাঁদের আলো চাই না, দুনিয়ার শ্রেষ্ঠ আলোকিত।
প্রেমিক হইয়া দেখো চাঁদের আলো চাই দুনিয়ার শ্রেষ্ঠ আলো।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি মনে করছো কবর অন্ধকার, কবরের ভিতরে নূরের বাতি লাগাই দিব একজন, জবান খুলে না তিনি কেডায়?
কবর অন্ধকার, কবরের ভিতরে বাতি লাগাই দিব একজন, জবান খুলে না তিনি কেডা।
দিল যখন হবে খাঁটি, কইও শরীর কালা হোক, সম্পদ না তা হোক, এই যে আমার মতো কেকটা পাতলা কাপড় লাগাইছি মুড়ো হইবার লাগে, এই 14 বছর ধরে আমার ওজন 75 কেজি হই, ও নয় মনে বিলে কোথায় না, মানে এমন এইটার উপরে এটা বাড়েও না কমেও না।
দিল যখন হবে খাঁটি, শরীর কালা হোক, সম্পদ না হোক, এই যে আমার মতো কেকটা কাপড় লাগাচ্ছি মুড়ো হইবার লাগে। এই 14 বছর ধরে আমার ওজন এইটার উপরে এটা বাড়ো না কমেও না, না কারণ আছে, রুটিনটা এক আছে।
না কারণ আছে, কারণ রুটিনটা এক আছে। আমি আবার কিছু হালকা ব্যায়াম ট্যায়াম করি, আর যেদিন মরে যাবো তো মরে যাবো ওই হঠাৎ করে মানুষ কিন্তু যে কোনো কিছু হয়ে যেতে পারে।
আমি আবার কিছু হালকা ব্যায়াম দেব, আর মরে যাবো তো মরে যাবো ওই। হঠাৎ করে মানুষ কিন্তু যে কোনো কিছু আমরা যে পরিশ্রম করি হিসাবে আমরা ঠিক থাকার কথা।
আমরা যে পরিশ্রম করি হিসাবে আমরা টিকে থাকার কথা না। এই যে যারা সারা জীবন যে চিল্লাইছে আল্লাহু আকবার, আমরা মনে হয় একমাত্র খেদমতের কারণে আল্লাহ বাঁচিয়ে রাখে।
এই যে যারা সারা জীবন যে চিল্লাইছে আল্লাহু আকবার, খেদমতের কারণে আল্লাহ বাঁচিয়ে রাখে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
হ্যাঁ ঠিক নেই?
হ্যাঁ ঠিক নেই।
শরীরটা যে মনি হোক, চেহারাটা যে মনি হোক, সমস্যা নাই, দিলটারে পরিষ্কার রাখেন।
শরীরটা যে মনি হোক, চেহারাটা যে মনি হোক, সমস্যা নাই, দিলটারে পরিষ্কার রাখে।
যার দিলে পছন্দ রে, বডি যত তাজাই হোক সে অপদার্থ।
দিলে পছন্দ রে, বডি তো তাজাই হোক সে অপদার্থ।
আর দিল যদি ঠিক থাকে, সে গরিব আর রাস্তার ফকির হোক, সে কালো হোক, গরিব হোক, কিছু না থাকুক, এই লোকটা দামি জিনিস।
দিল যদি ঠিক থাকে, গরিব আর রাস্তার ফকির হোক, সে কালো হোক, গরিব হোক, কিছু না থাকুক, এই লোকটা কথা কোন ঠিক।
কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি শানে শানে কইছিলাম আর কি, বুঝাই পারলাম না কি, তারপরে কইয়া দেয় শেষ বেলায়, দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন।
এই জন্য আমি সামনে সামনে কইছিলাম আর কি, বুঝাই পারলাম না, কইয়া দেয় শেষ বেলায়, যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন।
আর দিল যখন খাঁটি থাকতো না, সুদের টিয়া তো মজা ওই লাগে, দিতাম নি একটা বাস, বাসটা দিতাম নি ফুটাইতে।
আর দিল যখন খাঁটি দেখতো না, সুদের এত মজা দিতাম নি একটা বাস, বাসটা দিতাম নি
যাক, এটা বয়স হয়েছে, জিয়ার বাপ হয়েছি, তখন পাগলামি গুলো মানুষ আবার কইব যে দিল যখন হবে তোর আর আসতে চিনি, তোমরা দেলাইন কইছে কি লেগে, এটা আমি বুঝি, শরীর গরম করবো লাগে না।
বিয়ের বাপ যখন হবে তোর আর চিনি তোর দালান কইছে কি লেগে এটা আমি বুঝি,
দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি দিল বালা থাকলে আপনি বুঝবেন বালা কোনটার মন্দ কোনটা, আর দিল খারাপ থাকলে সবগুলা বালাটারা বালা মনে হইব, খারাপটারা ভালোই মনে হইব।
হবে খাঁটি বুঝতে পারবি। দিল বালা থাকলে আপনি বুঝবেন বালা, আর দিল খারাপ থাকলে বালাটারা ভালো, খারাপটারা ভালোই মনে হইব।
কথা কোন ঠিক না বেটি?
কথা ঠিক না বেটি?
সে আর কোনো ভালো মন্দের পার্থক্য করতে পারবে না।
সে আর কোনো ভালো মন্দ
কথা কোন না, কথা কোন না, ঠিক কি না কোন? দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন আছে, সেই নদীর ওই গভীরে থেরে আছে, সেই নদীর ওই গভীরে তেরে কত মানিকারতন, কত মানিকারতন পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন আছে, সেই নদীর ওই গভীরে থেরে আছে, সেই নদীর ওই গভীরে তেরে কত মানিকারতন, কত মানিকারতন দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন।
ঠিক কিনা বাবা? কষ্ট হইছে। এই জন্য আমি গতবার মাহফিলে কয়ে গেছিলাম,
এই জন্য আমি গতবার মাহফিলে
তসবি দিছ বাইরে বলে গেছে, ঠিক আছে যা, অসুবিধা নেই, বাইরে লিত না, না না তুই যা, ঠিক আছে যা, আমি বুঝি, এটাও বুঝি, তুই তসবি দিলে রাস্তা দিতে হয়েছে, ওই সময় দিলি নাকি লেগা অনলাইন যাক, অসুবিধা নেই, আপনার সবার দোয়া নিতে হয়েছে, আমার নাতি তো।
তসবি দিছ না না তুই যা, ঠিক আছে যা, বুঝি এটাও বুঝি, তুই তসবি দিলে রাস্তা অনলাইন যাক অসুবিধা নেই, আপনার সবার দোয়া নিতে হয়েছে, আমার নাতি
মারহাবা জোরে কন, আর জোরে কন মারহাবা। ওই গতবার কইতাছে বাবা রে আমার কিছু বাজান, আজকে তো বাজান নিয়ত করে পড়ছি বাজান, দোয়া নিবার লাগাইছি বাজান, গেছিলাম গা বিশ্ব থেকে ফিরে গেছিলাম গা বাবা, পরে আবার কই আজকে তোমার রাডারটা দরা মাইরা দেখে, পরে আবার আবো যাবো সকল যাবো। বাজান গতবার কইতাম কোনটা জানেননি? ওর সময় থাকতে রাস্তায় পরে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবার। কই যান? আরে মুর্শিদের নামটি ধরো, আমার খুব ভক্ত, আরে মুর্শিদের নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে, দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, ওরে সাথে সাথে মন মহাজন দয়াল রে, ওরে সাথে সাথে মনমহাজন কি না হইতে পারে, চলো মুর্শিদের দরবারে।
সাথে সাথে মনমোহাজন কি না হইতে পারে, চলো মুর্শিদের দরবারে।
মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর ধন্য হবে এই কুলে সেই কুলে, ঠিক না?
মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতন ধন্য হবে এই কুলে
ববের মায়া পইরা বাজান যাই কি বাবা তারে, আরে বাবের অঙ্গ সঙ্গ ধরে বাবের খেলা খেলে, চলো মুর্শিদের দরবারে পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
ববের মায়া পইরা বাজান তারে, বাবের অঙ্গ সঙ্গ ধরে বাবের খেলা খেলে, চলো মুর্শিদের দরবারে পারে কে যাবি নবীর নৌকাতে
বাজান তরিকতের মাহফিল তো, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
মাহফিল তো পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
রূপকাষ্টেরই নৌকা খানি, রূপ কাষ্টেরই নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
রূপকাষ্টের নৌকা খানি, রূপকাষ্টের নৌকা খানি, নাই ডুবার ভয় পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
আসল কথা কইতাম নি, নবীনা মানে যারা
আসল কথা হইতাম নবীনা মানে যারা
100% গাট্টি তারা।
100%
আমার ফুলা ভান্ডি করে হাত দিলে কস না, হাত দিলে কস না, এটা কি নকল কথা না আসল কথা? আমার গাট্টি যে কইছি একদল কইবা আমরা বইকে গেছে, হ্যাঁ নাম কিন্তু গাট্টি।
গাছটি যে কইছি একদম আমরা বলতে গেছি এর নাম আমি গাছটি কইলে তোর কেন
আমি গাট্টি কইলে তোর আর কেন জলে রে বন্ধু, তোর আর কেন জলে। নবীনা মানে যারা 100% গাট্টি তারা।
নবীনা
কেমন দিলাম শেষ রাইতে? যাক, আল্লাহ বোঝা তৌফিক দান করে, আমিন কোন। আজকে জিকির হইব ইনশাআল্লাহ, আজকে জিকির হইতে পারা ফুল টুল আনছো দি বেটা। আচ্ছা ঠিক আছে। তবে একটা কথা কইতাম নি বাজান, পিসা বুঝলাম একটা গোতা দিছিন ফাহাদা, এটারে মনে করছি বেলায়তের একটা সবক দিছে, মাশাআল্লাহ জোরে কই নাকি লেগিয়া।